হাই।
আমরা বেরিয়ে পড়েছি চারজন, আরেকজন আছে পেছনে, সে আবার ভুলে গেছে কাগজ আনতে কী সব। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের ওখানে গিয়েই দেখাবো। আর ভেতরে যদি ক্যামেরা করতে দেয় তাহলে ক্যামেরা করব, আর যদি না দেয় তাহলে এসে বলবো কোথায় গেছিলাম। ঠিক আছে, চলো বেরিয়ে পড়েছি আমরা।
এ তুমি রায় আমরা কইছি না করছি।
ওই যে আরেকজন আসছে।
তুমি শুনে পড়বো, আমি জানি তুমি যাইবা না।
না, আমি যাবো।
কেন তুমি এইসব ব্যাপারে কোনোদিন যাও নাই তো? এই প্রথমবার শুনলাম মানা।
তো এই যে আমরা পৌঁছে গেছি লজে, এখানেই ছিল এই প্রোগ্রামটা। যেহেতু মিউজিক হচ্ছে সেহেতু আমি দিতে পারছি না। আর এখানেই ছিল প্রোগ্রামটা, স্বর্ণালী সন্ধ্যা। কিন্তু কি বলতো, আমাদের একদম বারণ করে দিয়েছিল কোনো ক্যামেরা কোনো ফটো তোলা যাবে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে এইটুকুই করতে পেরেছিলাম। গুড ইভিনিং, সন্ধ্যাবেলা চলে এসেছি আবার তোমাদের সাথে কিছু গল্প কিছু কথা বলতে। আর সবসময় কি পিএনপিসি ভাল লাগে বলো? ভাল লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ আমি আমার বান্ধবীর বাড়ি চলে এসেছি। আমি বলেছিলাম আমার বান্ধবীর বাড়ি আজকে আসবো, কিন্তু আসার পরে বিগ সারপ্রাইজ, এখানে একটা অঞ্জলি জুয়েলার্সের প্রোগ্রাম হচ্ছিল। কাঁচরাপাড়ায় নতুন একটা অঞ্জলি জুয়েলার্সের শোরুম খুলেছে। তা ওরা যখন শোরুম খোলে না, তখন কি হচ্ছে, তার চারপাশের কিছু দু একটা স্টেশন নিয়ে ওরা সুন্দর করে প্রোগ্রাম করে, জানো তো। তো আমাদের এখানেও ছিল সেই প্রোগ্রামটা। আমার বান্ধবীর বাড়ির কাছেই একটা লজ আছে, সেই লজেই আজকে প্রোগ্রামটা ছিল। তা ও আমাকে বললো চলো দিদি যাই। আমি বললাম চ। এর আগেও আমি অঞ্জলি জুয়েলার্সের প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, কারণ অঞ্জলি জুয়েলার্স আমার খুব প্রিয় একটা মানে জায়গা, প্রতিষ্ঠান, যেখান থেকে আমি গয়নাগাটি সব কিছু বানাই। অঞ্জলি জুয়েলার্সের মতো সুন্দর গয়না আর খুব কমের মধ্যে আমি কোথাও পাই না, বিশ্বাস করো। তো সেই জন্য আমি অঞ্জলি জুয়েলার্সকে ভীষণ ভীষণভাবে প্রেফার করি। তো চলো, হয়ে গেল অঞ্জলি জুয়েলার্সকে নিয়ে কিছু কথা। তো সন্ধ্যাবেলা চলে এসেছি তোমাদের সাথে, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে যে খেলাগুলো হয়েছিল না, বাচ্চাদের হয়েছিল, মায়েদের হয়েছিল, এমনি সবার ইন জেনারেল হয়েছিল। তো আমি এগুলোতে অংশগ্রহণ করেছিলাম আর আমার ভীষণ ভালো লাগে। এর আগেও আমি প্রাইজ পেয়েছি। তো আমি বাড়িতে গেলে দেখাবো, একটা বড় ছাতা পেয়েছিলাম অঞ্জলি জুয়েলার্স লেখা, আমি এখনও ইউজ করিনি। তো আজকে আমি কি কি পেয়েছি সেটা তোমাদের সাথে দেখাই। তো চলো প্রথম থেকে শুরু করি। প্রথমে যাওয়া মাত্র এই ব্যাগটা সবাইকেই দিয়েছে, প্রত্যেককে দিয়েছে, আমার বান্ধবীকেও দিয়েছে, প্রত্যেককে এই ব্যাগটা দিয়েছে। এই ব্যাগের মধ্যে কি আছে এটা শুরুতেই সবাইকে দিয়েছে এটা। আচ্ছা, এই ব্যাগটার মধ্যে আছে অঞ্জলি জুয়েলার্সের কিছু গয়নার ডিজাইন, আর হচ্ছে একটা করে welcome gift, সেটা হচ্ছে এই যে একটা ছোট্ট করে অক্সিডাইজের দুল, ঠিক আছে, এই যে এই দুলটা।
তা আমার বান্ধবী যদি আজকে আমার না বলতো তাহলে কিন্তু আমি পারতাম না। এই আয় একটু সামনে, আমার বান্ধবীকে একটু তোমাদের সঙ্গে দেখাই, কোনো সময় আসতে চায় না।
হ্যালো,
এই যে এ হচ্ছে মানা, আমি এতবার বলি না তোমাদেরকে মানা, আমরা দুজন কিন্তু একই পাড়ার মেয়ে, মানে আমাদের বাপের বাড়ি একই পাড়ার।
হ্যাঁ, সব এক আমাদের।
হ্যাঁ, ওর দুটো ছেলে, আমার দুটো মেয়ে, ওরও হাজবেন্ড নেই, আমারও হাজবেন্ড নেই। ও বাড়িতে একা থাকে পুরো বাড়িটার মধ্যে, আমিও একা থাকি। ওর দুই ছেলে, ছেলের বউ বাইরে থাকে।
দু তিনটে কুর্তা
আচ্ছা, এইটা আমরা দুজনেই পেয়েছি, ঠিক আছে, সবাইকে দিয়েছে, এটা সবাইকে দিয়েছে। তারপরে দিয়েছে, তারপরে কোনটা দিল, এইটা। তারপরে হচ্ছে একটা রাউন্ড ছিল, সেই রাউন্ডটায় মানে মুখে একটা লেখা দেখিয়ে দেবে। আমরা দুজন দুজন করে পার্টনার ছিলাম, তো সেইখানে আমরা দুজন পার্টনার গেছিলাম। তো এবারে ওখানে যাওয়ার পর অনেকে করার পরে আমাদের নাম ডাকলো, আমি তো বুক দুদুর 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 করতে করতে গেছি, কি জানি পারবো কি পারবো না। এবারে আমার সাথে যে ছিল সে বলছে যে ওর আমার মানে বান্ধবীর ঠিক সামনের বাড়ির মেয়েটা ছিল, বউটা, তা ও যেতে পারেনি, ওর তখন চা পড়ে গেছে জানো, পুরো এক কাপ চা পুরো চাদর মানে কাপড়ের মধ্যে ভর্তি হয়ে পড়ে গেছে।
আমার
তো ওই জন্য ও আর উঠলো না, কারণ পুরো কাপড় সায়া সব ভিজে গেছে, কি অবস্থা। না হলে ও আর আমি খেলতাম ব্যাপারটা। তো যাই হোক, ও সামনের বাড়ির মেয়েটা, তো বউ আর কি, ও তা দুজনে মিলে আমরা গেলাম। ও বলছে কাকিমা তুমি বলবে, বাচ্চা মেয়ে, খুব বড় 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 না, তো ও বলছে কাকিমা তুমি বোঝাবে আমি বলবো। আমি বলছি ঠিক আছে চল তাই করব। তো আমার এটা ছিল দেবী বিসর্জন, তো আমি সেটা মূকাভিনয় করে করে বুঝিয়েছি। তো খুব মানে কম সেকেন্ডের মধ্যে আমার বোঝানোটাও কমপ্লিট হয়ে গেছে, আর ও বুঝতেও পেরে গেছে। আর ভীষণ হাততালি টাততালি হয়েছে, ভীষণ মজা হয়েছে। তো এটাও দিয়েছে, দেখো এই যে Anjali jewellers, এটা দিয়েছে একটা স্টোল, এই যে এই স্টোলটা দিয়েছে, গায়ে দেওয়ার একটা ছোট্ট স্টোল, এই মাথায় টাথায় দেওয়ার মতন একটা স্টোল দিয়েছে। আচ্ছা, এটা আরেকটা গিফট হলো। আচ্ছা, তারপরে হচ্ছে ওদের তো জানোই তোমরা মান্থলি স্কিম থাকে, মান্থলি স্কিমে ফার্স্ট কে করে যে করবে তাকে একটা প্রাইজ দেবে। তো আমি সবার আগে করেছি, সেখান থেকে একটা প্রাইজ পেয়েছি। সেটা হচ্ছে কোনটা, এইটা না, না এইটা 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 ফার্স্ট, এইটা হচ্ছে ফার্স্ট প্রাইজ, ঠিক আছে। এটা এর মধ্যে আছে শনপাপড়ির প্যাকেট, চানাচুর, চিড়ে ভাজার মনে হচ্ছে এটা, আর একটা মাজা, এই যে এইটা দিয়েছে। এটা হচ্ছে ফার্স্ট যে বই করবে আর কি মান্থলি স্কিমে, তার জন্য এইটা, ঠিক আছে, এইটা আমাকে দিয়েছে। আচ্ছা, এটা যেন কিসের জন্য দিল?
এটা করলে বলে,
এটা বই করলাম বলে। আচ্ছা, এটা হচ্ছে, এই বাবা রস লেগে গেছে রে, মিষ্টির প্যাকেটের রস। তো যাই হোক, আর এই আরেকটা গিফট দিয়েছে বই করেছি বলে, বই করার জন্য না, না 2000 টাকার বইটা, যাই তাহলে বই করার জন্য।
তোমার বই করার জন্য, ওটা প্রথম করেছো বলে
আচ্ছা, বইটা করার জন্য ওটা প্রথম করেছি বলে। আর এটাও হচ্ছে আরেকটা গিফট, এটাও বই করার জন্য, ঠিক আছে। এই একটা গিফট, জানি না কি আছে, তবে আমি খুলবো তোমাদের সামনেই। এই মাত্র আমরা বাড়ি ফিরলাম, দেখো এখনো জামা কাপড় ছাড়িনি।
শুধু আমি খেয়েছি।
তুই ছেড়েছিস, আমি এখনো ছাড়িনি। তুই তো ওর তো শাড়ি ফাড়ি পুরো ভিজে গেছিল। দাঁড়াও, এটা খুলছি, খুলে দেখাচ্ছি, অবশ্যই তোমাদের দেখাবো, তোমাদের সামনেই খুলছি।
এটা বলো, এটা আমার বান্ধবীরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলবো অবশ্যই। রে বাবা রে, খোল রে বাবা, খুব ভালো জিনিস দিয়েছে। এই দেখো, এইটা দিয়েছে বোরোসিলের 6টা মনে হয় কাপ, নাকি চার, দুটো একটা কাপ, দুটো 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 কফি মগ এইটা দিয়েছে হচ্ছে বই করার জন্য, ঠিক আছে।
একটা কাজ, দুটো দুটো।
এটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
এবার ভেতরটাও করে দাও।
ভেতরটাও খুলে দেখাই। হ্যাঁ, কোনটা রে?
এই তো ওপরটা, ওপরটা।
এইটা, এটাও খুলছি, দাঁড়াও।
হুম।
বাপরে কি টাইট, দুটো মগ, এই যে, খুব সুন্দর। আমি আর আমার নাড়ু খাবো দুজনে মিলে।
নাড়ু আবার কে?
ও আমার বর, ইনভিজিবল, চোখে দেখা যায় না।
ও আচ্ছা, তাই স্বপ্নে? কে বলেছে?
আমি আর আমার নাড়ু, কেউ বলেনি
কে বলেছে? আদিবাসী? আমার বোধ হয় ওই আদিবাসীটা।
আমার নাড়ু দাদু, নাড়ু দাদা, বেরু দাদা, নাড়ু দাদা। তো এই আরেকটা গিফট দেখালাম তোমাদেরকে। আচ্ছা, দুটো গিফট হলো, তিনটে গিফট হলো। এটা হচ্ছে বললাম যে এটা আমি করেছি হচ্ছে ফার্স্ট বই করার জন্য ফার্স্ট প্রাইজ। এটা আমি আমার বান্ধবীকে ডেডিকেট করে দিয়েছি, কারণ কি বলতো, ওর জন্যই তো আমি আজকে ওইখানটা গেলাম আর এতগুলো প্রাইজ পেলাম, তার জন্য ওকে আমি এটা দিয়েছি।
আর এতগুলো পেলাম।
ওখানে সবার সামনেই আমি বলেছি যে আমার বান্ধবীর জন্য আমি আজকে এখানে এসেছি, তাই জন্য এটা ওর, ঠিক আছে। যে করে মানে আমাকে ডাকলো তার জন্য আমি এত প্রাইজ পেয়েছি, বল তাকে দেওয়াটা উচিত না বলো? আচ্ছা, আরেকটা প্রাইজ পেয়েছি, এটা আমি একমাত্র একাই পেয়েছি, সেটা হচ্ছে Anjali jewellers একটা ডায়েরি, এবছরের নতুন ডায়েরি, এটাও আমাকেই দিয়েছে। দেখো Anjali জুয়েলার্সের একটা ডায়েরি, এটা আমি পেয়েছি, অনলি আমি পেয়েছি। এটা হচ্ছে 3 নম্বর ব্যাগ, 1 নম্বর, 2 নম্বর ভূতের রাজা দিল বর, এই হচ্ছে 3 নম্বর, 3খানা প্যাকেট।
4 নম্বর।
আর তার আগে এটা শুরুতেই হচ্ছে এইটা, 4টে প্যাকেট নিয়ে আমি বাড়ি এসেছি। আচ্ছা, আর হচ্ছে দাঁড়াও দেখাই, হ্যাঁ, আর হচ্ছে এই ক্যালেন্ডার, ক্যালেন্ডারটা সবাইকেই দিয়েছে।
আর এই যে
এটা হচ্ছে অঞ্জলি জুয়েলার্সেরই ক্যালেন্ডার, এই যে সব সুন্দর সুন্দর ছবি দেওয়া ক্যালেন্ডার। মিষ্টির, এই যে মিষ্টির প্যাকেট দিয়েছে, দুর্ভাগ্যক্রমে আমি 2টা পেয়েছি,
একটা বড় একটা ছোট।
আমি একটা বড় একটা ছোট পেয়েছি। ছোটটা সবাইকে দিয়েছে, বড়টা স্পেশাল আমি পেয়েছি। আমার বান্ধবী মুখ মুখ করে বসে আছে। এই যে দুটো পেয়েছি, তো ও পেয়েছে, এই যে ওরটাও দেখো, এই যে দেখাচ্ছে, এটা ওর, ঠিক আছে।
আমিও পেয়েছি একটা।
এই যে দেখো, এই প্যাকেটটা আবার অন্যরকম, দেখ এই প্যাকেট আর এই প্যাকেট আলাদা, জানি না ভেতরে কি আছে, এগুলো আমরা এখন খুলবো। তো চলো দেখতে থাকো কি আছে ভেতরে, খুলি। মিষ্টিটাও কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই জায়গাটা একটু মুছতে হবে রে, রস পড়েছে, তার মানে কোনো রসালো মিষ্টি আছে মনে হচ্ছে, বুঝলে।
প্লেট নিয়ে আসি একটা।
হ্যাঁ, একটা প্লেট নিয়ে আয় তো, এটা একটু ভিজে ইয়ে দিয়ে মুছে দিতে হবে। ক্যালেন্ডারের ওপরে রেখেছিলাম। তো এত মজা করেছি না, তোমাদেরকে কি বলবো, ভীষণ ভালো লেগেছে। যাবো নাই ভেবেছিলাম আমরা, তারপর বললাম না চল না, আমি আগে গেছি তো, আমি ওকে বললাম যে দারুণ মজা হয়, খেলাধুলা বেশ সুন্দর হয়। তবে এবারে এরকম দুটো দুটো করেছে। আমি আগেরবার যখন গেছিলাম গত বছর, তখন কিন্তু খেলাটা একা একা ছিল, আমি একা খেলেছিলাম, একা খেলেই ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম। আর এবার আবার লাকি ড্র ব্যাপার আছে। এই যে আমরা গেছিলাম, এই যে এই প্যাকেটটার মধ্যে আছে সিঙ্গারা, কালোজাম, কালোজামটা তো আমার খুব প্রিয়, পান্তুয়া আর একটা সন্দেশ। আর এটাও খুলি তো, দাঁড়াও, এটা এবার খুলছি আমার বান্ধবীর প্যাকেটটা, এটাতেও তাই আছে, সিঙ্গারা, পান্তুয়া, মিষ্টি আর একটা সন্দেশ, এটাও তাই একই আছে।
না করে পরে বলছি, রাখো।
আর এইটা খুলি, এটা একটু বড় দেখা যাবে, একই আছে, প্যাকেটটা বড়। এই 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 খুলি খুলি খুলি, হ্যাঁ একই একই আছে।
খুব আনন্দ করছিল।
আমি ভাবছি বড় দিয়েছে মনে হয়, একটু বেশি অন্য কিছু আছে হয়তো, ও মা না, সেই একই মিষ্টি। তো যাই হোক, এই আমাদের মিষ্টি আজকে আমরা খাবো রাত্রিবেলায় নিঃসন্দেহেই। আর এই যে এই প্লেটে করে রেখে দিলাম। এই তো এইটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম, কারণ সব কিছু শেয়ার করি যখন, এই ভালো জিনিসটাই বা কেন শেয়ার করবো না বলো।
আমার
তো ও ও বলছে আমারটাও দেখা দিদি, ও পেয়েছে এটা। তা ও পেয়েছে একটা কানের দুল। দাঁড়াও কানের দুলটা দেখাই। কানের দুলটা কোথায় গেল?
ও সব ওর মধ্যেই আছে।
এই যে,
আসলে এত বড় না, ঢুকে গেছে।
এই যে, এই কানের দুল দিয়েছে। তো দুঃখের বিষয়, আমি এরকম ঝোলা ঝোলা কানের দুল খুব একটা পরি না, আর এই ব্যাগ নিয়েও মনে হয় না রাস্তায় আমি বেরোতে পারবো।
আমি নেবো তো একটা বড় ব্যাগ,
এই যে, তো চলো, এই ছিল আজকে আমার গিফট আর অনুষ্ঠানটা। কিন্তু ওখানকার প্রোগ্রামটা একটুও আমি করতে পারলাম না, এটাই সব থেকে।
কেউই পারিনি।
কেউ না, কাউকে করতে দিচ্ছে না। আমি ওকে বলেছিলাম যে আমি যখন গিফটটা নেবো একটুখানি তুলিস। ও যেই ক্যামেরাটা এরকম করেছে সঙ্গে সঙ্গে বলছে দিদি অনেকবার বলেছি প্লিজ আপনারা কেউ ক্যামেরা করবেন না, আমাদের নিয়ম নেই। তো আমরা আর তখন বললাম যে থাক, করতে হবে না, ছেড়ে দে, দরকার নেই। তো যাই হোক, আমি তো বললাম বাড়ি গিয়ে তো আমি ভিডিও করবোই, ব্যাস তখনই আমি সবাইকে দেখাবো আর কি করা যাবে। যখন ওদের বারণ তখন সেখানে তো করাটা উচিত না, সেই জন্য আর করিনি। তো চলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো গো, করো, ঠিক আছে? চলো টাটা। দেখো আমার বান্ধবী, এই দেখো মুখ ঢাকা দিয়ে রেখেছে, খালি ব্যাগ নিয়ে নিয়েছে আমার থেকে। যেহেতু আমি তিনটে বড় বড় ব্যাগ পেয়েছি, ও বললো দিদি আমি তো কিছু পাইনি, আমাকে এই বড় ব্যাগটা দিয়ে দাও। আর এই দেখো মিষ্টিগুলো এখানে সব সাজানো পড়ে রয়েছে তিনটেতে। আর এই যে এইটার মধ্যে দেখো এই জিনিসগুলো রয়েছে, এটা হচ্ছে শনপাপড়ি, আর ওদিকে একটা চানাচুর, একটা মনে হচ্ছে চিড়ে চিড়ে ভাজা, আর ওইদিকে একটা মাজা আছে।
ওটা ডিপে রেখে চিল করে খাবো।
তো এই আমার হচ্ছে গিফট। চলো টাটা।